Hello guys, Freaking and Sports একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। ইস্টবেঙ্গল আগামী 26 তারিখ খেলতে চলেছে চেন্নাইন এফসির বিরুদ্ধে এবং এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে কিন্তু মাস্ট উইন ম্যাচ ভাই, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে 15 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে চেন্নাইন এফসি এবং ইস্টবেঙ্গল একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তবে চেন্নাইন এফসি থেকে ইস্টবেঙ্গল এক ধাপ উপরে রয়েছে, কারণ -9 গোল ডিফারেন্স চেন্নাইন এফসির এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলের +1 গোল ডিফারেন্স, যেখানে সেটা অনেকটাই বেশি ছিল। বাট লাস্ট কয়েকটা ম্যাচে যেভাবে পারফরমেন্স ডাউন হয়েছে তাদের, সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা নিচে নেমে এসছে। তবে ওই চেন্নাইন এফসি ম্যাচের আগে দুটো সুখবর ইস্টবেঙ্গলের জন্য, তবে সেটা যে মাঠে ইমপ্লিমেন্ট হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। একদম প্রথমে যেটা, সেটা হলো সাউল ক্রেসপো, তিনি কিন্তু ইস্টবেঙ্গলের মাঝ মাঠে অনেক দিন ধরেই মিসিং রয়েছেন চোটের কারণে এবং আজ থেকে তিনি কিন্তু জয়েন করেছেন প্র্যাকটিসে। তবে চেন্নাইন এফসি ম্যাচে যদি সাউল ক্রেসপো নামে তাহলে মিডফিল্ডটা অনেকটা বেশি কন্ট্রোলে থাকবে ইস্টবেঙ্গলের, যেটা কিন্তু এই লাস্ট কিছু ম্যাচে সাউল ক্রেসপোর অভাবটা প্রচণ্ডভাবে দেখা যাচ্ছে এবং মিডফিল্ড থেকে ইস্টবেঙ্গলের প্লে ডেভেলপড হচ্ছে না এবং যার জন্য প্রত্যেকটা ম্যাচ কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশারে পড়ে যাচ্ছে। প্রত্যেকটা অপোনেন্ট দল ওই মাঝমাঠটাকে তাদের আধিপত্য ফলিয়ে গোল তুলে নিচ্ছে ইস্টবেঙ্গলের এগেনস্টে। তো সেখানে দাঁড়িয়ে সাউল ক্রেসপো যে চেন্নাই ম্যাচে নামবেন এটা এই মুহূর্তে জোর দিয়ে বলা যাচ্ছে না। তবে তিনি প্র্যাকটিসে ফিরেছেন, বাকিটা সময় বলবে। হয়তো ম্যাচের দিন সকালে আমরা এই আপডেটটা দিতে পারবো যে সাউল ক্রেসপো চেন্নাই ম্যাচ খেলছেন কি খেলছেন না। তবে সোমবার কলকাতায় আসছেন ইস্টবেঙ্গলের আরও এক বিদেশি ডিফেন্ডার জর্ডান এলসে। তার চোট রিকভার করে তিনি ফিরছেন, তবে এই মুহূর্তে তিনি দলের সঙ্গে রিহ্যাব করবেন, পরবর্তীতে তাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি দেশে ফিরে গেছিলেন চোটের পর এবং সেখান থেকে দাঁড়িয়ে তার চোট কাটিয়ে দেশে রিহ্যাব করে কলকাতায় ফিরছেন, দলের সঙ্গে প্র্যাকটিসে যোগ দেবেন এবং আগামী দিনে তাকে নিয়ে ভাববে কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত, কারণ এই মুহূর্তে তাদের দলে কিন্তু নবাগত বিদেশি তিনজন, আলেজান্দ্রার প্যান্টিচ, ভিক্টর ভাস্কুয়েস এবং যোগ দিয়েছেন অবশ্যই আরও এক বিদেশি ফেলিসিও। তো এই তিনজন বিদেশির মধ্যে যথেষ্ট ভালো লেগেছে আলেজান্ডারকে এবং ভিক্টর ভাস্কুয়েসও যথেষ্ট ভালো, বয়স আন্দাজে তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো, তার বল ধরা ছাড়া প্রত্যেকটা জায়গায় তিনি নজর কেড়েছেন। তবে ফেলিসিওকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ দোটানায় পড়তে হয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা কোচ কার্লোস কুয়াদ্রাত তাকে প্রত্যেকটা ম্যাচে পরে হলেও সুযোগ দিচ্ছেন। তবে সেখান থেকে দাঁড়িয়ে তার যে ফিজিক সেই অনুযায়ী কিন্তু তার পারফরমেন্স আহামরি না। যদিও প্রথম দিন এসে গোল করে নজর কেড়েছিলেন ইস্টবেঙ্গল সমর্থকদের, তবে তারপর থেকে বল ধরা ছাড়া কোনো ক্ষেত্রেই তাকে কিন্তু সেইভাবে খুঁজে পাওয়া যায়নি। তাই আগামী দিনে ডিসিশান অবশ্যই নেওয়া হবে। তবে এই মুহূর্তে বিদেশি বদল হচ্ছে ইস্টবেঙ্গলে, এ নিয়ে কোনো আপডেট নেই। জর্ডান এলসে দলের সঙ্গে আনরেজিস্টার্ড প্লেয়ার হিসাবেই থাকবেন, বাকিটা সিদ্ধান্ত নেবে কোচ এবং ম্যানেজমেন্ট।